ফুলশয্যার বিছানায় নিজের দেবরের জন্য অপেক্ষা করছি। দেবর বললে ভুল হবে, একসময় সে সম্পর্কে আমার দেবর হলেও এখন আমাদের সম্পর্কটা স্বামী স্ত্রীতে পর্যবসিত হয়েছে। আমার স্বামীর মৃত্যু হয়েছে আজ থেকে ঠিক 6 মাস আগে। এরপরেও ছোট ভাই প্রত্যয়ের সাথেই বিয়ে হয় আমার। শ্বশুর শাশুড়ির মতেই বিয়ে হয়েছে। ওনারা সারা জীবন আমাকে নিজের পুত্রবধূ হিসাবে দেখতে চেয়েছেন, তাই এক প্রকার জোর করে নিজেদের ছোট ছেলের সাথে বিয়ের ব্যবস্থা করেছেন। প্রত্যয়ের বয়স 23 বছর, দেখতে বেশ হ্যান্ডসাম, উত্তম পার্সোনালিটি সম্পন্ন, তবে একটু লাজুক প্রকৃতির। কল্লোল জীবিত থাকাকালীন ওর সাথে আমার বেশ ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়, যা আজও অব্যাহত রয়েছে। হঠাৎ দরজায় টোকার আওয়াজে আমার ভাবনার ঘোর কাটল। ভাবি, ভেতরে আসবো? প্রত্যয়ের গলার আওয়াজ শুনতে পেলাম। আমি গলাটা একটু এগিয়ে বললাম, এসো, দরজা খোলাই আছে। প্রত্যয় দপ্ত পায়ে ভেতরে প্রবেশ করলো, তারপর দরজাটা বন্ধ করে দিল। আমি বুঝতে পারছি ও খুব অস্বস্তি অনুভব করছে, কি বলবে আর কি বা করবে বুঝে উঠতে পারছে না। কি হলো, ওখানে দাঁড়িয়ে আছো কেন? কাছে এসে বসো। আমার কথা শুনে প্রত্যয় ধীরে ধীরে এসে বিছানার উপরে বসলো। আমি ওকে বলি, তুমি কি এখনো আমায় ভাবি বলেই ডাকবে? দেখো আবার, দেবর ভাবির সম্পর্কটা কিন্তু এখন আর নেই, আমাদের সম্পর্ক অন্য একটা পরিণতি পেয়েছে। আমি জানি ভাবি, আবার ভাবি বলে ডাকছো, ভালো হচ্ছে না কিন্তু একদম। আমার একটু সময় লাগবে সবটা গুছিয়ে উঠতে। আচ্ছা, আর ভাবি বলে ডাকবো না, শুধু নাম ধরেই ডাকার চেষ্টা করব। ঠিক আছে, আমার খুব ঘুম পাচ্ছে, চলো শুয়ে পড়ি, কাল সকালে বাকি কথা বলবো। প্রত্যয়ের কথা আমায় ভীষণ বিরক্ত ধরিয়ে দিল। এক্ষুনি শুয়ে পড়বে? আজ না আমাদের ফুলশয্যা, এই রাত জীবনে আর দ্বিতীয়বার আসবে না। শুধু ঘুমিয়ে নষ্ট করবো নাকি? তাহলে কি করব? চলো আমায় তোমার কাছে টেনে নাও, আজ সারা রাত শুধু আমাদের দুজনের। আমার কথা প্রত্যয়ের অস্বস্তি আরো কয়েক গুণ বাড়িয়ে দিল। আমাকে দূরে ঠেলে দিল সে। ভাবি, আমার কিছুটা সময় দাও, এখন এসব কিছু করতে পারবো না আমি। আমি প্রত্যয়ের কোনো কথা শুনলাম না, এক ধাক্কায় বিছানার উপরে শুইয়ে দিলাম। তারপর ওর পাঞ্জাবির বোতামগুলো খুলতে শুরু করি। আমার মুখটা প্রত্যয়ের কান বরাবর। ওকে ফিসফিস করে বলতে লাগলাম, একমাত্র এটাই পারবে আমাদের ভেতরের সমস্ত লজ্জা দূরত্ব ঘুচিয়ে দিতে। এসো, আমাকে আপন করে নাও। কিসের এত দ্বিধা? তুমি না পুরুষ, তোমাকে এই নশংসকতা শোভা দেয় না। এই বলে আমি আমার স্ত্রীর অধিকার আদায় করে নিতে লাগলাম। প্রত্যয় এক পর্যায়ে নিজের হাত স্বীকার করে নেয়, তারপর আমার উপর নিজের আধিপত্য বিস্তার করে নিল। এরপর দুজনে মিলেমিশে একাকার হয়ে গেলাম আমরা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রত্যয় পাশে নেই। আমি বিছানা থেকে উঠে ফ্রেশ হতে গেলাম। কিছুক্ষণ পরে রুমে এসে শাড়ির জন্য পিন খুঁজতে গিয়ে হঠাৎ ওয়ার্ড্রোবের নিচে ড্রয়ার খুলে সেখানে 6 মাস আগে থেকে একটা জিনিস খুব যত্ন করে সাদা কাপড়ে লুকিয়ে রেখেছি আমি, যে জিনিসটা আজ আমায় আমার লক্ষ্যের প্রান্তে এসে দাঁড় করিয়েছে। জিনিসটা বের করে কাপড়টা উপর থেকে সরিয়ে ফেললাম। মুহূর্তেই আমার মুখে পৈশাচিক হাসির রেখা ফুটে উঠল। এই তো সেই ধারালো চকচকে ছুরি, যা দিয়ে আজ থেকে 6 মাস আগে নিজের স্বামীকে খুন করেছিলাম আমি। ওর রক্তের দাগ যেন এখনো শুকোয়নি, আমি এখনো স্পষ্ট দেখতে পাচ্ছি। অকস্মাৎ দরজার টোকার আওয়াজ ভেসে আসলো আমার কানে। ছুরিটা আবারও জায়গা মতো রেখে আমি গিয়ে দরজা খুললাম। এ কি, তুমি কোথায় চলে গেছিলে সকাল সকাল? আমি আর কোথায় যাই? আমার বুঝতে বাকি রইল না প্রত্যয় হাঁটতে গেছিল। সকালে জগিং করা ওর ডেইলি রুটিন। ঘরের ভেতরে ঢুকে টাওয়েলটা কাঁধে নিয়ে বাথরুমের দিকে চলে গেল প্রত্যয়। আমি আর কিছু বললাম না ওকে। কেমন জানি মনে হয় প্রত্যয় আমার উপর রেগে আছে, গতকাল রাতের ঘটনার জন্য নয়তো। আমার বোধহয় ওকে ওভাবে জোর করা ঠিক হয়নি। না জানি কি ধারণা সৃষ্টি হয়েছে আমাকে নিয়ে ওর ভেতরে। যে মহিলা শরীরের উপর থেকে বৈধব্যের গন্ধ এখনো পুরোপুরি যায়নি, সে বাসরাতে নিজের স্বামীর উপর ক্ষুধার্ত হায়নার মতো ঝাঁপিয়ে পড়ল। না, এই ব্যাপারটা সত্যি বাড়াবাড়ি হয়ে গেছে। প্রত্যয় আবার সন্দেহ না করে বসে এই নিয়ে। একটু পরে গোসল সেরে প্রত্যয় ঘরে ঢুকে পড়ল। ওর কোমরের উপরে একটা টাওয়েল চড়ানো। এই দ্বিতীয়বারের মতো প্রত্যয়কে এত কাছ থেকে দেখছি আমি। এর আগে একবার দেখেছিলাম যখন কল্লোল বেঁচে ছিল। সেই দিনই প্রত্যয়ের প্রেমে পড়ে গেছিলাম আমি। প্রতি রাতে যখন কল্লোল আমার উপরে পুরুষত্ব ফলাতে ব্যস্ত থাকতো, আমি চোখ দুটো বন্ধ করে প্রত্যয়ের কথাই ভাবতাম। আমার কল্পনার জগৎ কল্লোলকে সেই মুহূর্তগুলোর জন্য প্রত্যয় বানিয়ে দিত। যদিও কল্পনার ঘোর কাটতেই প্রতিবারেই হতাশা মিলত আমার ভাগ্যে। মনে প্রাণে এটাই চাইতাম আমি শুধু প্রত্যয়ের। ওকে নিজের স্বামী হিসাবে পাওয়ার বাসনা আষ্টে পিষ্টে চেপে ধরে। ওর মতো সুদর্শন পুরুষ জীবনে দেখিনি আমি। নম্র, ভদ্র, শান্তশিষ্ট একটা ছেলের ভেতরে যে পুরুষত্বের আগুন লুকিয়ে আছে, আমি প্রত্যয়ের কাছে গেলেই আঁচ পেতাম। ও সেই আগুনে নিজেকে পুড়িয়ে দেবার মতো ছটফট করতে থাকি। অবশেষে আমার সেই বাসনা পূর্ণ হলো। আমি ভালো করেই জানি কল্লোল জীবিত অবস্থায় প্রত্যয় মরে গেলেও আমার সাথে অনৈতিক সম্পর্কে জড়াতো না, কারণ ও এ ধরনের ছেলেই নয়। নিজের বড় ভাইকে বাবার মতো শ্রদ্ধা করত, এমনকি আমার দিকে চোখ তুলে পর্যন্ত তাকিয়ে কথা বলতো না। তাই আমি কল্লোলকে সরিয়ে দিলাম নিজের পথ থেকে। ধীরে ধীরে সেসব ঘটনা ঘটতে লাগলো যা আমি বরাবরের জন্য চেয়েছি। আজ আমি পুরোপুরি প্রত্যয়ের, ওর আগুনে দগ্ধ হব প্রতিনিয়ত, আর নিজে সেটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করব। হঠাৎ বুঝতে পারলাম আমার কাঁধের উপরে কেউ হাত রেখেছে। লক্ষ্য করছি ওর চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। আমি অবাক হয়ে গেলাম ওকে কান্না করতে দেখে। এ কি, তুমি কান্না করছো কেন? কি হয়েছে? কেন জানি না ভাইয়ার কথা মনে পড়ছে খুব। আমরা কি কাজটা ঠিক করলাম? কি কাজ ঠিক করিনি আমরা? আমাদের বিয়ে করা। না জানি ভাইয়ার আত্মা কতটা কষ্ট পাচ্ছে। ও কোনোদিন ক্ষমা করতে পারবে না আমায়। এর ভাইয়ের প্রতি আদিক্ষেতা দেখে গা জ্বলে যাচ্ছে আমার, কিন্তু সেটা বুঝতে দেওয়া যাবে না। তাই শান্ত করার জন্য বললাম, এটা তোমার মনের ভুল। তুমি তোমার ভাইকে অনেক ভালোবাসো কিনা তাই। মৃত মানুষের আত্মার পৃথিবীর সাথে কোনো যোগাযোগ থাকে না। তুমি নিজের আবেগটাকে একটু নিয়ন্ত্রণ করো প্লিজ। আমি এত কিছু জানি না। আর দেখো, একটা কথা বলে দেই তোমায়। কি কথা বলো? আমার একটু স্পেস চাই, আর কয়েকটা দিন যাক, আমি নিজে আসবো তোমার কাছে। নেহায়েত বাবা মায়ের কথায় বিয়েতে রাজি হয়েছি, কিন্তু এই সম্পর্কটা মন থেকে মেনে নিতে একটু সময় লাগবে আমার। গত রাতে যা হয়েছে রীতিমতো গা ঘিন ঘিন করছে এখন আমার। আমি এতটাই আনকমফোর্টেবল। প্লিজ আমার দিকটা একটু বোঝার চেষ্টা করো। আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো মনে করো, আমিও আর জোর করবো না তোমায়, কথা দিচ্ছি। আমার কথা শুনে প্রত্যয় যেন একটু শান্ত হলো। সত্যি বলতে ওর হাসি মুখ দেখে আমারও খুব ভালো লাগছে। আমাদের শেষ হলে প্রত্যয় ঘর থেকে বেরিয়ে গেল। আমরা এখন আমার পুরনো ঘরে থাকি, তাই ভাবলাম প্রত্যয়ের একটা ছবি এনে সাজিয়ে রাখবো। তাই আম্মাকে জিজ্ঞাসা করলাম, আম্মা প্রত্যয়ের একটা ছবি ঘরে রাখবো ভাবছি, কোথায় পাওয়া যেতে পারে প্রত্যয়ের ছবি? মা বললেন, একটা ফ্রেমে বাঁধানো ছবি প্রত্যয়ের ঘরেই আছে, সেটা ওর বেশ পছন্দের, সেটাই নিয়ে যাও। আমি প্রত্যয়ের রুমের দিকে চলে গেলাম। রুমের ভেতরে ঢুকে ছবি খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। তখনই একটা জিনিস নজরে আসে। সেলফের নিচে ডায়েরির মতো কিছু একটা লুকোনো। ডায়েরিটা হাতে নিয়ে পৃষ্ঠা উল্টাতে লাগলাম। প্রত্যয় ডায়েরি লিখত, কই আগে তো বলেনি কখনো আমায়। আগ্রহ ভরে একটার পর একটা পৃষ্ঠা উল্টিয়ে পড়তে লাগলাম। ওর প্রত্যাহিত জীবনে ঘটা নানা ঘটনা ডায়েরিতে লিখে রেখেছে। হঠাৎ একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করি আমি। ডায়েরির একটা পৃষ্ঠায় আমার মৃত হাজবেন্ড অর্থাৎ কল্লোলের ছবি আটকানো। ছবিটার উপরে একটা লাল ক্রস চিহ্ন আঁকা, আর নিচে লেখা, আমার কাজ সমাপ্ত, পথের কাটা দূর হলো অবশেষে। তারিখ এপ্রিল 12, 2022। লেখাগুলো পড়ে যেন চারিপাশ অন্ধকার দেখতে লাগলাম আমি। এটা তো সেই তারিখ যেদিন কল্লোলের খুন হয়েছিল। আমি কল্লোলকে খুন করতে গিয়ে ওকে গুলিবিদ্ধ অবস্থায় দেখতে পাই, কিন্তু সেই গুলি ডান হাতে বিদ্ধ হওয়াতে কল্লোলের তৎক্ষণাৎ মৃত্যু হয়নি, যন্ত্রণায় ছটফট করছিল। তাই ওর মৃত্যু নিশ্চিত করার জন্য বুক বরাবর ছুরি চালিয়ে তারপর আমি আমার কাজ শেষ করি। তার মানে সেই অজ্ঞাত খুনিটা আর কেউ না, প্রত্যয় ছিল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটির টান টান উত্তেজনা রেখে পর্বটি এখানে শেষ করলাম। গল্পের বাকি অংশ দেখতে চাইলে এই পর্বটি শেয়ার করে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।